Combined 5 banks officer cash math solution 2022। সমন্বিত 5 ব্যাংক পদ হচ্ছে অফিসার ক্যাশ গণিত সমাধান 2022। এক নম্বর প্রশ্ন যে it requires টাকা 20 for fencing 1 meter, how much will it cost to fence a plot having length of 30 meters and breadth of 10 meters? তার মানে এখানে দেওয়া আছে একটা প্লট যার দৈর্ঘ্য হচ্ছে 30, প্রস্থ হচ্ছে 10। তো এটা ক্ষেত্রে বলছে যে 1 মিটার খরচ হয় 20 টাকা, তাহলে টোটাল কত টাকা খরচ হবে? তো প্যারামিটার বা পরিসীমার ক্ষেত্রে আমরা জানি যে 2 গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 into 30 plus 10 80 meter। Total cost 80 গুণ 20, মানে 1 মিটারে 20 টাকা, 80 মিটারে কত? এটা হচ্ছে 1600 টাকা। Answer is 1600। 2 number question, a man purchased a shirt at টাকা 300 after availing a discount of 25%. What is the catalog price of the shirt? At 25% discount, selling price is 100 minus 25 equal 75 taka. So 75% equal 300 and 100% equal 300 গুণন 100 divide 75 equal 400 taka. So catalog price of the shirt is 400. Answer 400 taka. A square plus 3ab equal 145. If a equal 5, then what is the value of b square? Here we get a square plus 3ab equal 145. Then we putting the value a equal 5. 5 square plus 3 into 5 into b equal 145. Here 15b equal 145 minus 25, 5 square equal 25. So we get 145 বিয়োগ 25 equal 120। তার মানে এখান থেকে আমরা পাইলাম বি এর মানটা হচ্ছে 108। 120কে 15 দ্বারা ভাগ করলে হবে 8, তাহলে বি স্কোয়ার ইকুয়াল 64, অর্থাৎ 64, অ্যান্সার 64। এবার 4 নম্বর প্রশ্ন, if 50% of A is the same as 20% of B, then A ratio B is. A এবং বি এর অনুপাত বের করতে হবে এবং তার মধ্যে বলে দিচ্ছে যে এ গুণন 50% ইকুয়াল বি গুণন 20%। তাহলে A divide B equal, we read this form 20% divide 15%, A ratio B equal 4 ভাগ 3 equal হচ্ছে 4 ratio 3। So value of 4 ratio 3, A ratio B equal 4 ratio 3, that is answer.
Question number 5, if it is 250 miles from Dhaka to Dinajpur and 120 miles from Dhaka to Pabna, what percentage of the distance from Dhaka to Dinajpur in the distance from Dhaka to Pabna? Here we get 120 divide 250, ground multiply 100% equal 48%. The answer is 48%. তার মানে এখানে বলা হয়েছিল যে দুইটার দূরত্ব দেওয়া আছে এখানে ঢাকা থেকে পাবনা, ঢাকা থেকে দিনাজপুর। তাহলে অ্যান্সার চাইছে ঢাকা থেকে দিনাজপুরের দূরত্বটা ঢাকা থেকে পাবনার দূরত্ব শতকরা কত, এটা হচ্ছে 48%। 120 divide 250 multiply 100% equal 48%. The next question 6. Mr. Tanvir purchased stock for taka 1500 and sold 2 divide 3 of it after its value doubled. He sold the remaining stock at 5 times its purchase price. What was his total profit on the stock? এখানে বাংলা কথায় বলছে যে তানভীর আহমেদ 1500 টাকায় কিছু স্টক কিনছে, স্টকস একটা হচ্ছে মোজা, এখানে স্টক কেনার পরে তার 2/3 বিক্রি করছে যখন তার দামটা কী হয়ে গেছে, ডাবল হয়ে গেছে, দ্বিগুণ। এখন অবশিষ্ট যে অংশটা এটা হচ্ছে তার ক্রয় মূল্যের 5 গুণ দামে বিক্রি করছে, 5 টাইমস। তাহলে বলছে টোটাল তার প্রফিটটা কত, তাহলে 2/3 অফ স্টকস প্রাইস, 2/3 যেটা আছে এটার মূল্যটা হচ্ছে 1500 গুণন 2/3 গুণন এখানে 2, তার মানে হচ্ছে দ্বিগুণ যে দামটা হয়ে গেল এই দামটা ছিল যত তার দ্বিগুণ হবে, এই জন্য এটা মান হচ্ছে 2000 টাকা, তো 2000 টাকা। রিমেনিং স্টকস যেটা আছে 1 divide 2 divide 3, 1 minus 2 divide 3, মানে এক অংশ থেকে বাদ দিলে আমরা অবশিষ্ট অংশ পাচ্ছি, এটা হচ্ছে 1/3 অফ স্টকস। টোটাল এখানে রিমেনিং স্টকস প্রাইস বলছে যেটা ছিল তার প্রাইস হচ্ছে 1500 গুণন 1/3 করলে হচ্ছে 500, আর এটা হচ্ছে 5 গুণ 5 টাইমস, তাহলে 2500 টাকা। তাহলে গুণ করলে এখান থেকে মান পাওয়া যাচ্ছে 2500। সো টোটাল প্রফিট হবে 2000 প্লাস 2500, এখানে মাইনাস হচ্ছে 1500, এটা হচ্ছে ক্রয় মূল্য যেটা বাদ দিলে হচ্ছে 3000 টাকা। তাহলে অ্যান্সার হচ্ছে এখানে 3000। 7 number question, in New Jersey 90% of the population own a car, 15% own a motorcycle and everybody owns one or the other or both. What is the percentage of motorcycle owners who own cars? এখানে নিউ জার্সির মানে 100% লোকের মধ্যে 90% পপুলেশন জনসংখ্যা এটা ব্যবহার করে কি কার, আর 50% ব্যবহার করে কি মোটরসাইকেল, এবং উভয়ে কেউ না কেউ মোটরসাইকেল অথবা কার ব্যবহার করে। আর এখানে একটা কন্ডিশন দেওয়া আছে, what is the percentage of motorcycle owners who own cars, মানে মোটরসাইকেল ওনার যারা তারা কিসের মালিক, কারের মালিক, কতজন, মানে কত পার্সেন্ট হবে এটা বের করতে বলছে। তো ওনস the both কার, আমরা যদি সলিউশন করি owns the both car and motorcycle, মানে বোথ উভয় ব্যবহারকারীর সংখ্যা হচ্ছে 90% প্লাস 15% মাইনাস হচ্ছে 100%, বিয়োগ করলে হবে এখানে 5%।
এবং 15 motorcycle owners 5 car, তাহলে 5%-এর অর্থ হচ্ছে এই উভয়টা 5% করে থাকবে। এখন 15টা যদি মোটরসাইকেল ওনার হয় তার 5টা হচ্ছে এখানে কার থাকবে। তো এখানে সো 100টা যদি মোটরসাইকেল থাকে তাহলে কারের সংখ্যা 5 গুণ 100 ডিভাইড হচ্ছে 15, তাহলে এখান থেকে আমরা পাবো 33.33%। এটা হচ্ছে অ্যান্সার 33.33%। এরপর নেক্সট 8 নম্বর question, Josim's weight is 140% of Masum's weight. Bashir weight is 90% of Limon's weight. Limon's weight twice as much as Masum's. What percentage of Josim's weight is Bashir's weight? এখানে যেটা কন্ডিশনগুলো দেওয়া আছে, মাসুমের ওয়েট ধরলাম যদি এক্স, এখানে এক্স, তাহলে জসিমের ওয়েট হচ্ছে কি 140% যেটা, এটা করলে এটা হয় 140 এক্স ভাগ হচ্ছে 100, তাহলে লিমনস ওয়েট হবে টয়েস এক্স, তাহলে বশিরস ওয়েট হচ্ছে কি টয়েস এক্স গুণ 90%। By the condition we get twice x multiply 90%, এটা করলে হচ্ছে 180 x divide 100। যে Josim's weight is Bashir's weight, এটা পার্সেন্টেজ পরিণত করবো। Here we get Bashir's weight divided by Josim's weight multiply 100%, then we get the value 77 to divide 9%. That is answer. Answer 9 question, 9 questions. Y square minus 15y plus 56 equals 0, then y is equal what? Here we get the middle term y square minus 8y minus 7y plus 56 equals 0, and we get the two multiple y minus 8 y minus 7. There hence we get 7 8. So the answer is 7 8. Answer the question number 9 finished. And then we get the question number 10. XYZ have started a business with a profit sharing ratio 7 ratio 8 ratio 9. If at the end of the year Y gets a total of taka 4000, what will be the Z's profit? Here we get some of the written ratio is 7 plus 8 plus 9. The total profit is X. By this question we get 4000 equal 8 divide 24, the profits. The total profit equal 4000 multiply 24 divide 8, 12,000 টাকা। মানে এখান থেকে আমরা টোটাল প্রফিট পাবো 12,000 টাকা। এখানে অনুপাতের যে পদ্ধতি সে পদ্ধতি এখানে ইউজ করলে আমরা এখান থেকে 12,000 টাকা পাবো টোটাল প্রফিট। তাহলে জেডস প্রফিট মানে জেডের লাভটা হচ্ছে কি 12,000 মাল্টিপ্লাই 9 ভাগ 24, then we get 4500 টাকা। তাহলে এখান থেকে জেডের প্রফিটটা হবে 4500 টাকা। 11 number question, if the base of a parallelogram is 8 and the height is 7 and the perimeter is 24, what is the area of parallelogram? এখানে বলছে একটা সামান্তরিক দেওয়া আছে, তার উচ্চতা 7 এবং ভূমিটা হচ্ছে 8, তাহলে তার ক্ষেত্রফলটা কত হবে? তো ক্ষেত্রফলের সূত্র যেটা সামান্তরিকের, এটা হচ্ছে ভূমি গুণ উচ্চতা 7 into 8, that is 56। So answer is 56।
12 number question, what is the volume of cylinder with radius 6 and height of 7? Volume. The volume we get pi r square h, here pi into 6 square into 7, and the value 252 pi, 252 pi, that is answer. And 13 number question, think of a number and then double the number, add 6 and then multiply the number by 10. Now divide the number by 20, then subtract the number you first thought of. What is the result? মানে এখানে একটা মেন্টাল অ্যাবিলিটির কোশ্চেনের মতো একটা নাম্বার ধরলাম এক্স, বলছে যে এক্সকে 2 দ্বারা গুণ করো, ওখান থেকে 2কে আবার কি 6 যোগ করো, 6কে যোগ করার পরে যে যোগফলটা পাবো তাকে 10 দ্বারা গুণ করিয়ে আবার কি এই গুণফলকে 20 দ্বারা ভাগ করিয়ে আবার কি এখান থেকে এক্সটা বিয়োগ, তো বিয়োগ করলে এটা হচ্ছে মূল সমীকরণ। এখানে মূল যে দেওয়া আছে এখান থেকে আমরা মানটা বের করবো, তো এখানে ক্যালকুলেশন করলে মান বের হবে 3। So the answer is 3. Question number 14. 14 number question, how many multiplies of 7 are there between 100 and 150? মানে 100 থেকে 150-এর মধ্যে 7-এর মাল্টিপল বা গুণিতকগুলো কয়টা আছে? এখানে আছে 7 are there between 100 and 150, এখানে অ্যান্সার হবে 7, মানে 7টা দেওয়া আছে, 100 থেকে 150-এর মধ্যে 7-এর গুণিতক 7টি। 15 number question, the average runs of cricket player of 10 innings was 32. How many runs must be take in his next innings to increase his average of runs by 4? 10 innings total runs, 32 multiply 10 is equal 320. After 11 innings total run, 11 multiply 36 is equal 396. 396. So next innings runs is 396 minus 320 is equal 76. The answer is 76. The 16 number question, the difference between a number and its square is 72. What is the number? What is the number? কত? Let this number is x, so x square minus x equals 72. Then we middle term it and get the solution x equal 9, x minus 9 into x plus 8 equals 0. Hence we get x equal 9 and x is not equal minus 8. So the answer is x equal 9. And the last question, the 17, a coin is thrown 3 times in the air. What is the probability? What is the probability that one head is followed by 2 tails? Here we get the tree, the probability tree, and the total Probability is 8 here. এখানে আমরা এই যদি যেটা বলা হয় সম্ভাবনা ট্রি, যেটা গাছ, এটা তৈরি করি, তো এখান থেকে দেখা যাচ্ছে মোট ঘটনা বা অনুকূল যে সম্ভাবনা এটা হবে 8টা। আর প্রশ্ন যেটা বলছে যে 3 times in the year what is the probability that one head is followed by 2 tails। এখানে একটা হেড থাকবে আর দুইটা কী থাকবে, এখানে দুইটা টেল, তাহলে একটা হেড দুইটা টেল। তাহলে এখানে দেখতে পাচ্ছি এই যে একটা হেড দুইটা টেল, আবার এখানে আছে কি একটা হেড দুইটা টেল, আবার এখানে একটা হেড দুইটা টেল, তাহলে তিনটা। তো সম্ভাবনা হচ্ছে 3 ভাগ 8, 3 divide 8। The answer is 3 divide 8।